আমরা চেষ্টা করেছি, ওকে বাঁচাতে পারলাম না।
বাঁচাতে পারেন না। আম্মা, আপনারা ডাইকা দিয়ে গেছেন কেন? হ্যাঁ, আমার মায়ের নিঃশ্বাস নিব কেমনে? আপনারা ডাইকা দিচ্ছেন কেন? তো নিঃশ্বাস নিতে সমস্যা হইতেছে। ও মা, মা, তার একটু কথা কন মা। হ্যাঁ, কি হইছে? ডাক্তার সাহেব একটু দেখেন আমার মায়ের কি হয়েছে। মা, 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 হ্যাঁ বেশি কষ্ট হইতাছে। হ্যাঁ মা, ও মা একটু কথা কন মা। মা, ও মা, দেখো না আমার মায়ের কথা হইতেছে না। ও ওরা ডাইকা দিয়ে গেছে গেলে হ্যাঁ, ওরা সারা সারা ডাইকা দিয়ে গেছে। আমার মা, আমার মায়ের নিঃশ্বাস নিতে সমস্যা হইতেছে না। মা, তুমি ডাক্তারকে ডাকতেছো না গেলে? মা, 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 কষ্ট হইতেছে মা। হ্যাঁ, ওরে কষ্ট হইতেছে রে মা। আমার মায়ের লাগে কি হয়ে গেল? আমার মায়েরটা কি দোষ করছে? আমার মায়ের কত কষ্ট পাইছে। আমার মাইয়া, আমার মাইয়া, ওরে মা।
তুমি এখানে কেন আসছো?
আমার মাইয়াটা মরে গেছে, ওর বাইসা নাই।
লাশ এখানে নিয়ে আসছো কেন?
আমার মাইয়াটার বয়স নয় বছর, ওর নাম লতা। পরে আমি পরি কইতাম, আম্মা কইতাম, কত নামে ডাকতাম। যেদিন ঘরে ফিরতে বেশি রাইত হইতো, আমার মাইয়াটা ঘুমাই যেত, আমার ডাক শুই না আবার উঠে যাইত। কিন্তু দেখেন এখন কতবার করে ডাকতেছি, কত নামে ডাকতেছি, কিন্তু আমার মাইয়াটা উঠে না। আমার মায়াটার জীবনে কোনোদিন টোকা দেয় নাই ব্যথা পাইব দেখে, সবসময় হাসি খুশি থাকতো। বাবার অভয়ের সংসারে কোনো কিছু আবদার করতো না, যা দিতাম খুশি মনে নিত। ষাট দিন আগে আমারে কয় কি, আব্বা আমি বার্গার খামু, কিন্তু আমার কাছে টাকা আসলো না, আমার মায়াটারে আমি বার্গার কিনা দিতে পারি নাই। তারপর দিন আমি ঠিকই বার্গার কিনছি, কিন্তু আমার মাইয়াটারে দিতে পারি নাই, কারণ আমার মাইয়াটা হাসপাতালে কাটটাইতেছিল। আমি সামনে গিয়ে কইতে পারি না যে আম্মা আমি বার্গার কিনছি তোমার জন্য।
হাসপাতালে লজ্জায় ভয়ে সারাক্ষণ থাকতাম, কোন সময় আমার মায়ের চোখ খুলবো আর আমার কইবো যে আব্বা আমার কি হয়েছে, আমি হাসপাতালে কেন?